ও গাড়ি কি চকচকে লাগতে ধর, গাড়ি ধোয়াতে আর নতুন মতন হয়ে গেছে। এই গাড়িটা কেনা হয়েছে, নতুন গাড়ি। গাড়ি ধোয়াতে আছে এসে চকচক করতেছে। ও রে বাবা, ব্যাটারিটা নতুন ব্যাটারি লাগানো। আরে এই আছে না কি চকচক করতে রে বাবা গাড়ি। হ্যাঁ
সবই তো করবি।
হ্যাঁ নতুন গাড়ি আর চকচক করতেছে। আমাদের নতুন গাড়ি এটি, ভালো করে নিস। ও
এই কালামের খাওয়ালে কান মান খাবার আছে।
হ্যাঁ, কোন কালাম রে?
কালামের খাওয়ালে ওই যে আমার ড্রাইভার কালাম,
মানে ড্রাইভার কালাম।
ওই যে হাজি মার্কেটে বাড়ি,
ও ও মনিরুল ভাইয়ের পার্টনার।
ওই যে মনিরুল চাচা তার কাছে গাড়ি। হ্যাঁ, ও খাওয়ালের ও খাওয়ালের কান মান খাবার হলে দেখাইছি, এক কান মান কিছুই নেই।
মনিরুল ভাই জানে, তাই ঠিক আছে। কজন
ওই যে ওরা ওই যে কার বলে মারিছিল, ওই যে সেই
এই জন্য মনিরুল ভাই বাড়ি যাচ্ছে না। আরে
তা।
মনিরুল ভাইয়ের পার্টনার যদি হলে কে মায়ের খায়, তো মনিরুল ভাই সে ভয়তে বাড়ি যাচ্ছে না, বুঝতে পারছি। ঠিক না ওস্তাদ? ওস্তাদ এই জন্যই বাড়ি যাচ্ছে না রে, বুঝতে পারছি। বাড়ি চলে
ও লোকালে আর আইলো না।
ও ফোন দিলাম, কইলে ভাই আমার কালকের দিন সময় দেন।
কয়টা দিছে?
আর ধোয়াতে চকচকে তো ধোয়া ভালো হয়নি।